আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দুপুরের মেনুতে যা ছিল তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা একটু লং হয়ে গেছে, অবশ্যই আপনারা দেখবেন। আমরা যারা লং ভিডিও আপলোড করি, আমাদের এই লং ভিডিওগুলো তৈরি করতে অনেক কষ্ট হয়। তো অনেক কষ্ট করার পর এই ভিডিওগুলো আপনাদের কাছে উপস্থাপন করতে হয়, এজন্য আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তো আশা করি সবার কাছে এই লং ভিডিওটা দেখার জন্য সবার একটু সময় করে দেখে নেবেন এবং সবাই পাশে থেকে সাপোর্ট করবেন। তো শুধু আমার ভিডিও না, প্রত্যেকেই প্রত্যেকের ভিডিওগুলোকে দেখব, ছোট হোক বড় হোক, সেগুলো ভিডিওটা আমাদের আপলোড করতে হয়, এটা হলো ফেসবুকের রুলস। তো এই জন্য আমাদের প্রত্যেকের ভিডিওটা দেখতে হবে সময় করে। আর আপনারা যেমন আমাদেরকে সাপোর্ট করবেন, অবশ্যই আমরাও ঠিক সেভাবে আপনাদেরকে সাপোর্ট করব। আর সাপোর্টের মাধ্যমে আমাদের পেজটা অনেক বড় হবে। যদি আমরা একে অপরকে সাপোর্ট না করি তাহলে আমাদের পেজটা কখনো বড় হবে না। আমাদের প্রত্যেকের পেজটাকে বড় করে তোলার জন্য আমরা অবশ্যই একে অপরের ভিডিওগুলো দেখব, সে ভিডিওটা ছোট হোক কিংবা বড়। তো আজকে আমার মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এবং চাইনিজ ভেজিটেবল ছিল। তো এটা দেখুন, আমি প্রথমে চিকেন ফ্রাইটাকে ভেজে নেব। তো আমি এর জন্য এখানে চিকেন ফ্রাইটাকে ভেজে নেওয়ার জন্য স্ট্রেনারে দিয়ে দিছি। এই স্ট্রেনারের মধ্যে চিকেন ফ্রাইটা ভাজলে অনেকটা সফট হয় এবং খুবই ক্রিপসি হয়। তো আমি চিকেন ফ্রাইটা ভেজে নেওয়ার পর আমি মোটামুটি আমার চিকেন ফ্রাইটা তৈরি হয়ে যাবে। আর এ পাশে আমি ভেজিটেবলটা তৈরি করে নেব। তো ভেজিটেবলটা তৈরি করার জন্য আমি এখানে কোনো ধরনের ভারী কোনো মশলা ইউজ করিনি, হালকা পাতলা মশলা ইউজ করছি আমি এখানে। আমি এর আগেও ভেজিটেবলের রেসিপিটা দেখিয়েছি আপনাদের, তো আজকে আর দেখাইনি। তো এর জন্য আমি শর্টকাটে আপনাদের দেখিয়েছি, যদিও ভিডিওটা অনেক লং, তারপর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যতটুকু সম্ভব। আর এ পাশে আমি তৈরি করে নিয়েছি ফ্রাইড রাইসটা। তো ফ্রাইড রাইসটা আমি এর আগেও আমার ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তো এই জন্য আমি আজকে বলবো না আপনাদের কাছে, আপনারা দেখেই বুঝে যাবেন যে ফ্রাইড রাইসটা আমি কীভাবে তৈরি করে নিয়েছি। তো এই তো আজকে আমার মেনুতে যা ছিল আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমি যেভাবে ফ্রাইড রাইস বা চিকেন এবং ভেজিটেবলটা তৈরি করছি, আমাকে সাপোর্ট করবেন, আর আমরা সাপোর্টই একে অপরের পাশে কামনা করি। তো আজকে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। তো এটা হলো ফেসবুকের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার্স বাড়াতে গেলে আপনার অন্যের ভিডিওগুলোকে দেখতে হবে। সেটা ধৈর্য ধরেই আপনাকে করে নিতে হবে, কারণ ধৈর্য ছাড়া আপনি এখানে কোনো সফলতা পাবেন না। অবশ্যই আমাদের ধৈর্য সহকারে প্রত্যেকের ভিডিওগুলোকে দেখতে হবে, তাহলে দেখবেন আপনার ভিডিওগুলোতে রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু বেড়ে যাবে। ইদানিং আমি ফেসবুকে কোনো সময় দিতে পারছি না, এজন্য আমার রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু কমে গেছে। তো অবশ্যই আমার ঠিক হয়ে যাবে, আমার ব্যস্ততার কারণে, সময় না দেওয়ার কারণে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।